আসসালামু আলাইকুম। The golden strategy আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা গোল্ডের মার্কেট অ্যানালাইসিস করব। আজকে আমার পার্সোনালি প্রেডিকশন কি হবে, বাই করব না সেল করব, এই বিষয়টা সুন্দরভাবে ভিডিওতে বোঝানো হবে। অ্যান্ড আমরা কোন পয়েন্ট থেকে বাই করব অথবা সেল করব এই বিষয়টাও সুন্দরভাবে বোঝানো হবে। সো ভিডিওটা স্কিপ না করে লাস্ট অবধি দেখবেন। আমাদের আগের দিনের অ্যানালাইসিস যেটা ছিল, যে আমাদের প্রেডিকশন ছিল দুই দিকেই, বায়ো ছিল সেলও ছিল। অ্যান্ড আমাদের যেটা টার্গেট ছিল সেটা হলো যে S1 আমাদের 5 4 10 লো থেকে উপরে যাবে, এক্সট্রিম টিপিডব্লিউ এমএসভি করা, অথবা আমাদের লো বিবির কাছ লো বিবিতে আসবে। বাট লো বিবিতে আসে না, আমাদের 5 4 10-এ এমএসভি থেকে মার্কেট সুন্দর একটা মুভ দেয় আপে। আলহামদুলিল্লাহ কালকে আমি বাই এন্ট্রিটা মিস করে ঘুমাইছিলাম আর কি, ঘুম থেকে উঠে দেখি অলরেডি বাই হয়ে গেছে, তো আর আমি একটু নাই। বাট সকালবেলা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা প্রফিট নিয়ে ঘুমাইছিলাম। সো আজকের অ্যানালাইসিসটা দেখি আজকে কি করব। তো ফার্স্ট অফ অল আমরা যেটা করব সেটা হলো যে ডেইলি দেখবো, ডেইলি টাইম ফ্রেমে কি বলতেছে। ডেইলি টাইম ফ্রেমে আমাদের রিএন্ট্রি চাইতেছে, বাট আমাদের 5 4 10 লো কিন্তু টাচ করে না। তারপর আমরা ধরবো যে রিএন্ট্রি চলতেছে already. And S4 time frame যদি আমরা দেখি, S4 time frame আমাদের এখানে সিএসএ কে করতেছে, বাট এখানে যদি সিএসএম করতো তাহলে বেস্ট হতো, বাট সিএসএ কে নো প্রবলেম। তো আমরা আজকের জন্য প্রায়োরিটি দেব S4 reentry, এটা আমাদের ফার্স্ট প্রায়োরিটি থাকবে S4 reentry. আমাদের সেকেন্ড প্রায়োরিটি থাকবে S1 reentry. তবে S1 reentry কিন্তু অলরেডি চলতেছে মার্কেটে, সো পসিবিলিটি আছে এখান থেকে আপ হয়ে যাবে। তবে আমার যেটা বেস্ট এন্ট্রি হবে আজকের জন্য সেটা হলো যে S1 অথবা S4 এর এন্ট্রিটা বেস্ট হবে আরেকবার মার্কেট ব্যাক করলে। তবে সব থেকে বেশি আমি প্রায়োরিটি দিব আজকের জন্য S4 time frame. S4 এর যেই সিএসএ কে করছে এন্ড রিএন্ট্রি করবে, এটাকে আমি বেশি প্রায়োরিটি দিব, সিএসএ কে রিএন্ট্রি। সো আজকের আমার অ্যানালাইসিস এতটুকুই আর কি, যে আমি সিএসএ কে হবে এন্ড রিএন্ট্রি ফলো করবো অথবা S1 এর আমি রিএন্ট্রি ফোকাস করবো, বাই দুটার একটা। মার্কেটে আমার কোনটাকে অপরচুনিটি দিতেছে এটা দেখতে হবে আগে, যে আমার S1 এ দিতেছে কিনা, সেট আপ এখানে আছে কি নাই। যদি এখানে সেট আপ থাকে তাহলে এখান থেকে ঢুকবো, এন্ড যদি এখানে হয় তাহলে এখান থেকে। আমি ওয়েট করতেছি এখন সেট আপের জন্য, যেখানে সেট আপ হবে আমি সেখান থেকে ঢুকবো এই দুইটা জোনের ভিতরে।
অ্যান্ড আমাদের টার্গেট কতটুকু হবে, টার্গেটের জন্য আমরা ফিবোটা ইউজ করতে পারি। সিএসএ এর বডি S1 time frame, যেহেতু এটা S4 এর রিএন্ট্রি চলতেছে, তো আমরা S1 এ ধরবো। তবে এইখানে আমাদের একটা প্রবলেম আছে, সেটা হলো যে আমাদের বর্তমান মার্কেট হলো 261 এ। সো 261 যদি আমাদের এইখানে ব্রেক না করতে পারে, এই জোনটা যদি ব্রেক না করতে পারে, তাহলে পসিবিলিটি আছে ডাউন হবে, কারণ প্রিভিয়াস এইখানে কিন্তু রেজিস্ট্যান্স ছিল অথবা এক্সট্রিম টিপিডব্লিউ এমএসবি ছিল, তো পসিবিলিটি থাকবে এখান থেকে ডাউন হবে। যদি আমার এই জোনটাকে ব্রেক করে, আমাদের আজকের যে জোন, এই জোনটাকে যদি ব্রেক করে ফিবোর 261, তাহলে আমাদের নেক্সট টার্গেট হবে 4500, এটার ভিতরে আর কি। সো নেক্সট টার্গেট আমাদের এটা, যদি আমাদের এই জোনটাকে ব্রেক করে, তবে এইখানে একটু কেয়ারফুল থাকতে হবে, কারণ এই সাইডে যেহেতু রেজিস্ট্যান্স আছে, সো পসিবিলিটি থাকতে পারে ডাউন হয়ে যেতে পারে, তো এটা আর কি মাথায় রাখতে হবে। এন্ড আমাদের যদি এই জোনটাকে ব্রেক হয়, যেটা আমরা ফিবো ধরলাম সিএসএ ক্ষেত্রে, আমাদের যদি এই জোনটাকে ব্রেক করে তাহলে কিন্তু কনফার্ম আমরা এইখানে পাবো মার্কেট। এন্ড যদি না হয় তাহলে পসিবিলিটি আছে ডাউন হবে কিছুটা। সো এমনই ইনফরমেটিভ ভিডিওর জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, আমাদের অ্যানালাইসিস দেখার জন্য আমরা কিভাবে এন্ট্রিগুলো নিই। অ্যান্ড আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা যারা জয়েন্ট হন আপনারা চাইলে জয়েন করতে পারেন। ওইখানে আমি মাঝে মধ্যে আর কি লাইভে আসি, লাইভে আমার সঙ্গে ডাইরেক্ট কথা বলতে পারবেন জুম মিটিং এ। অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন আপনারা। অ্যান্ড আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে, কোনো কোশ্চেন আছে অথবা আমাকে কোনো কিছু সাজেশন করার আছে, তাহলে আপনি কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটা জানাবেন। তো এতটুকুই রাখতেছি আজকের মতো, আর লং করতেছি না। আল্লাহ হাফেজ।